বাবু তুমি যাইও না।
আব্বু তোমার যদি কিছু হয়ে যায়।
আরে মা, আজকে তো আমার জাতি হবে।
আব্বু আব্বু।
আব্বু।
হ্যাঁ মানে
ওই বাড়িতে জ্ঞান মেতে গেছে, তুমি লাঠি বাটি নিয়ে কোন যাচ্ছ?
আমি তো ওই গ্যাঞ্জামের ওখানে যাচ্ছি। মানে
তুমি যাচ্ছ মানে?
আরে যে মাতুব্বার কইয়ে গিয়েছে, না গেলে তো হবে না, মাতুব্বার ডাইকেছে, না যেয়ে তো উপায় নেই।
আমি তো কোনোদিন দেখলাম না তুমি কারো কালে চাটি মেরেছো, কারো একটু আল ঠেলেছো, কারোর সাথে তোমার কোনো গ্যাঞ্জাম নেই। এই গ্রামের সবগুলি তো তোমার ভালো জানে, তাহলে তুমি কেন মারামারি করতে যাচ্ছ?
বাবারে, ওই যে সমাজে বসবাস করতে হলি, আজ যদি তার কথা না শুনি যে কালকে তো আমার বিভিন্ন চাপের মধ্যে ফেলে দেবে না।
কই মাতবর তো কোনোদিন এক কেজি চাল এনে তোমার দেয় না, সেবার তো আমি টাকার জন্য পরীক্ষা দিতে পারলাম না, কই তোমার মাতবর তো এসে টাকা দিয়ে গেল না।
হাতিপতি তো কিছুই দেয় না, তারপরেও সমাজে বসবাস করি, তারা ধরো মাথা তোলা লোক সমাজের, এখন টাকার কথা যদি না শুনি, আজ যদি না যায় তাহলে কালকে তো বাড়ি মানুষ মরে গেলে মাটি দিতে আসতে দেবে না।
তুমি হলো নরম মানুষ, তুমি কোনোদিন মারামারি করতে যাওনি, তুমি যদি আগেই তো মার খেয়ে পড়ে থাকবা না, এখন তোমার তো চিকিৎসা খরচ তারা দেবে না, নিজেকে তো দিতে হবে না।
আর বাবারে, এখন আমরা তো ওইরকম ঝুই ঝামেলার মধ্যে যাওয়া লোক না, পারলি একজন দুই হাত দখল করে নিলি ছেড়ে দিয়েছি, তারপরে আজকে ধরো সামাজিক চাপে পড়ে না গেলি তো হচ্ছে না।
তোমার মাতৃবাটা তো বাজিয়েছে আর নিজের স্বার্থে, তোমাদের মতো সাধারণ মানুষ যে আগে যে মার খেয়ে পড়ে থাকবে না, স্বার্থ উদ্ধার হলে তো তারা ভোগ করবেন, তোমাকে তো সেখন কোনো যায় আসে না। তোমাদের মতো সাধারণ মানুষ দিয়ে তারা ফয়তাল লটবে না, তুমি এটা বোঝো না। চলো দিন বাড়ি চলো।
তুমি বাড়ি যাও, আমি দেখি, যাইয়ে দেখি।
না তুমি চলো দিনই।
তুই তো জ্বালাবিন রে বাবা।
না চলো।
সাব্বির।
জি ভাই।
জ্ঞানজাম হইলো।
হ্যাঁ।
আজকে কিন্তু এই জ্ঞানজামের সময় কারা ছিল না ছিল, সব কিন্তু ম্যাপ করে রাখিস।
হ্যাঁ, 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 আচ্ছা ঠিক আছে, চলেন।
বাড়ির কাজ সব কিন্তু বলতে হবে। তাহলে তোরা সব এখানে দাঁড়া, আমি ভার ভিতরটা একটু দেখে যাস। হ্যাঁ ভাই, ভাই।
কে শামীম?
হ্যাঁ ভাই, একটু আসেন দিন এদিকে।
আচ্ছা ঠিক আছে, তোরা বাইরে দাঁড়া, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, আসেন।
কিরে?
জি ভাই।
তোরা সবাই আইছিস?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ওদিকে মারামারি খবর কি?
ভাই ওইদিকে সব দিয়েছি, মেরে তাবড়িয়ে দিয়েছি।
আচ্ছা খুব ভালো কাজ করেছিস। তা আমাদের কি সবাই গেছিল?
ভাই সমস্যাই তো ওই জায়গায়, ওই জায়গার জন্যই আসলাম।
আচ্ছা ঠিক আছে, বল দিন কে কে যায়নি?
ভাই যায়নি আছে ওই পাড়া সলির মধ্যে যায়নি, কলির মধ্যে যায়নি, আর আমাকে রিপন যায়নি ভাই।
কি রিপন যায়নি?
না।
আরে রিপনের এমন কোনো সমস্যা নেই যে আমি দেখিনি। তারপরেও আমি এই মারামারির আগে ওর কাছে বারবার রিং দিছি যে রিপন তোমার জয় লাগবে, তারপরেও যায়নি।
না যায়নি।
আচ্ছা ঠিক আছে শোন, এখনই চ রিপনের কাছে যাইতে হবে।
ঠিক আছে চলেন।
আচ্ছা এই সবাই, রিপনের এত বড় সাহস, আমার সমাজে বাস করে আমার কথার অবাধ্য হয়, ওর আজকে একটা লাস্ট ওয়ার্নিং দিয়ে আসবো। আজ পর্যন্ত আমার কথার কেউ অবাধ্য হয়নি, আর ও আমার ডাকে সাড়া দেয় না, ওর আজকে দেখে ছেড়ে দেবো। এই শামীম।
জি ভাই।
রিপনের ডাক।
আচ্ছা ঠিক আছে।
রিপন, রিপন,
হ্যাঁ ভাই
এদিকে আয়।
আসছি, দাঁড়ান ভাই।
ভাই আস।
ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়ান আমি একটা চেয়ার নিয়ে আসি। ভাই বসেন। ভাই কি কিছু কবেন?
কিছু বলবো তুই বুঝতে পারছিস না? হ্যাঁ, এই যে জ্ঞানজামে তোর কতবার আমি রিং দিলাম যে তুই অবশ্যই বারামানি মাঠে থাকবি, তুই কেন যাসনি?
ভাই আমি যাচ্ছিলাম, পথের মধ্যে ছেলেটার সঙ্গে দেখা হইলো, খুব হাউমাউ করতে লাগলো, আমার জাতেই দিল না, ওর হাত এড়াতে না পেরে ভাই আমি বাড়ি চলে আইলাম।
তো ছেলে বললে তুই চলে আসলি। এই তোর কোন সামাজিকতা আমরা থাকি না, তো যেখানে যেটা দরকার সেটার জন্য আমরা এখানে তোর এখানে উপস্থিত থাকি। তোর যত রকম সুবিধা অসুবিধা আছে সবই আমরা দেখাশোনা করি। আর এই গ্যাঞ্জামে তুই যাসনি, তোর এত বড় পাওয়ার দিয়েছ কিনা? আর শোন, তুই তো ছেলের কথাই যদি বাড়ি আসতে পারিস তো ছেলে নেই তুই সমাজে বাস করিস। তোর বাড়ি যদি কোনো ব্যক্তিও মারা যায়, কে জানাজা করে কে মাটি দেয় সেটাও আমরা দেখে ছেড়ে দেবো। আয় শামীম তো আর রিপন, কথাটা যেন মনে থাকে।
জি ভাই। জি ভাই থাকবেন।
এরপরে যদি এরকম কোনো ঘটনা ঘটেছে তাহলে কিন্তু তোমার একদম এই এলাকা ছাড়া করে ছেড়ে দেবো, একদম এক ঘুরে করে ছেড়ে দেবো।
আবার কল দিল কি যাওয়ার সময়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই রিপন, কোন জায়গা?
ভাই আমি তো বাড়ি আছি।
বাড়ি আছে? ওই পাড়ায় গ্যাঞ্জাম হচ্ছে তুই শুনিসনি?
না তো ভাই।
শোন, ওই পাড়ায় গ্যাঞ্জাম পেতে গেছে, তুই এখনই কিন্তু বেরো।
ভাই ঠিক আছে আমি যাচ্ছি এখনই।
আব্বু কানে যাচ্ছ?
আমুরে ওই পাড়ায় বলে মারামারি বেঁধে গেছে, আমি সেখানে যাচ্ছি।
বাবু তুমি যেও না, তোমার মারামারি করার কোনো দরকার নেই। তুমি যদি হারিয়ে যাও তখন কি হবে?
না রে মা কিছু হবে না, আমার যাওয়া লাগবে।
তুমি ছাড়া কি ডাস আমাকে?
কিছু হবে না মা, আমি যাবো আর চলে আসবো।
না আব্বু তুমি বাড়ির ভিতরে চলো।
আমি যাবো আজ।
আব্বু না আব্বু তুমি যাইও না। আব্বু তোমার যদি কিছু হয়ে যায় আমাকে কি দেখবে না?
না রে মা, আজকে তো আমার জাতি হবে। সেদিন মাতুব্বার বাড়ির পরে এসে কি করে শাসিয়ে থেকে গেল। যদি আজ আমি না যাই তাহলে এই গ্রামে আমার নাকি এক ঘুরে করে রাখবে, সমাজ সামাজিকতা কোনো কাজে আমার ডাকবে না। আমাকে বাড়ি একটা মানুষ মেরে গেল নাকি ডাকতে আসবে না। আমার ইচ্ছার বাইরেও আজ জাতি হবে রে মা, তোমরা বাড়ি যাও আমি আসছি।
না আব্বু তুমি বাড়ি চলো।
আমার কিচ্ছু হবে না মা, তোমরা যাও যাও, আমি হচ্ছে আসছি এখনই চলে আসবো। আমি যাবো আর চলে আসবো, হ্যাঁ তোমরা যাও।
ও আব্বু, আব্বু গো, আব্বু,
আব্বু, আব্বু গো,
আব্বু, আব্বু, আব্বু,
আব্বু গো,
আব্বু, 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 তুমি আর না আব্বা, তুমি না থাকলে আমাকে কি হবে রে?
আব্বু গো।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
এই কি হলো, কি হলো?
ওদিকে তো রিপন কাকা মার্ডার হয়ে গেছে ভাই।
মার্ডার হয়ে গিয়েছে?
মারামারির এক পর্যায়ে ওই যে রিপন কাকা আছে না, সে একটু সামনে চলে গেল, ওরা ইট পাটকেল মারছিল, আমরা পিছিয়ে এলাম। এখন রিপন কাকা তো সহজ সরল মানুষ, সামনে চলে গেল, গেলে এক ভেলা লাগে তার জায়গায় মার্ডার করে ফেলে দিয়েছে, একদম ডেড স্পট।
তোরা কি করছিলি ওখানে?
পরবর্তীতে আমরা লাঠি দিয়ে ইট পাটকেল মাইরে টাকার সেই একবারে এলাকা ছাড়া করে দিয়েছি।
ও তাহলে তো খেলা জমে গিয়েছে। তাহলে তোরা এখন এক কাজ কর, ওরা যখন সব বাড়ি ছাড়া, তোরা এখনই যাবি, তোদের বাড়ি ঘর দোর সব একদম ভেঙে সমান করে ফেলাবি, আর গরু ছাগল যা আছে সব লুট করে নিয়ে চলে আসবি।
হ্যাঁ, তাহলে এখনই যাই ভাই, এখনই নিয়ে আস
এক্ষুনি যা তোরা।
ভাই। তাহলে চলেন সব এখনই যাই, এখনই
তাহলে এখনই যাবো?
হ্যাঁ এক্ষুনি যা।
যাবো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ভাই চলেন।
খেলাতে এবার জমিয়ে দিয়েছি। আরে এখন লুট করে যা নিয়ে আসবে সবই তো আমার। আচ্ছা যাক, ওরা ঘুরে আসুক, মাল সামানাগুলো আসুক, এবার ওদের বাড়ি জাস্ট একটু সমবেদনা জানাতে যাবানে, জিতটা আমারই হইলো। আচ্ছা শামীম, আপাতত এই জায়গায় আমরা একটু বসি।
জি ভাই।
হ্যাঁ
বসেন ভাই।
আচ্ছা শামীম,
জি ভাই।
যা হওয়ার তা তো হয়ে গিয়েছে, এখন তার কিছু করার নেই। এই লাশটা দাফন করে ওদের মাথা ধরা যে কয়জন লোক আছে সবার নামে কেস দিতে হবে।
জি ভাই, কেস দিতে হবে। ঠিক আছে,
ওরা যাতে বাড়ি না দাঁড়াতে পারে, ওদেরই একবার আমি কিন্তু এবার দেখে ছেড়ে দেবো।
ঠিক আছে। জি
ঠিক আছে। আচ্ছা তাহলে এখন এক কাজ করা যাক, তাহলে চলো এখন যাই, ওদের বাচ্চা কাচ্চা আছে, একটু সমবেদনা জানিয়ে আসি।
জি চলেন যাই।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
মারে, বাপ মা তো চিরকাল সবার বেঁচে থাকে না, তো যে যাবার সে তো গেছে, আমি তো আছি।
ও কাকু, আপনি তো আমার আব্বু নিয়ে গেলেন, আমরা ছোট ছোট তিন ভাই বোন কিরা দেখবে আমাদের কোন দিন এখন?
তোমাদের অনেক চিন্তা করা লাগবে না, আমি দেখবা না।
কাকু, আপনার মতন মানুষ আজ আসবে কাল আসবে, পরশুদিন তার আসবে না কেউ। কিন্তু আমরা যে ছোট ছোট ভাই বোন, আমাকে কে দেখ? আমাদের এই সংসারে রোজগার করার মতন একমাত্রই আব্বু ছিল, আর তো কেউ নেই। আজ আব্বু ছাড়া কেউ ছিল না। কি ক্ষতিটা করলেন কাকু আপনি?
মারে, তোদের এই সান্ত্বনাদের ভাষা আমার নেই। আমি আমার সর্বাত্মক চেষ্টা করব যে তোকে ভালো রাখার জন্য, আর তোদের এই শোকেতে আমিও খুব শোকাহত, বুঝলি? তোরা চিন্তা করিস না, আমি যদি বেঁচে থাকি তোদের আমি সারা জীবনই দেখবো। আচ্ছা ঠিক আছে, আমি তো আকাশের সাথে কথা বলে আসি।
অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন কি দিয়ে দেবে শান্ত?
বাবারে,
দেখো তো, আপনি তো আপনার স্বার্থের জন্য আমার আব্বুকে নিয়ে গেলেন, এখন তো আমার আব্বুই নেই, এখন আমাকে দেখাশোনা কে করবে?
কোন তোদের বাপ মা বেঁচে থাকে না, তার যাবার সে তো চলেই গিয়েছে। বাকি দিনগুলো আমি চেষ্টা করবো তোমাদের দেখার জন্য, ঠিক আছে? তোমরা ধৈর্য ধরো, ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করো। থাকো বাবা। হ্যাঁ।
আম্মু।
কি রে মা?
আব্বু তো মারা গিয়েছে, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবা নাকি?
না রে মা, এরম কথা বলছিস কেন তুই?
ওই যে সুমির আব্বু মারা গিয়েছে, ওর মা চলে গিয়েছে। আম্মু তুমি জানো আমার থুয়ে যাইও না।
না মা, যাবো না, তোমাদের থেকে কোথাও যাবো না। আমি তোদের থেকে কনে যাবো মা? তোরাই তো আমার সব, তোদের এই তিনজনকে নিয়েই তো আমার বাকি জীবনটা।
আম্মু।
হ বাজান, কও।
তোমার টেনশন করার দরকার নেই, আমি পড়াশোনা বাদ দিয়ে যে কোনো একটা কাজ করে সংসার চালাবো না।
না রে বাজান, এমন কথা কোস না। দরকার হয় আমি পরের বাসায় কাজ করে আমি তোর পড়াশোনার খরচ চালাবো, তাও তুই এমন কথা বলিস না বাজান।
আম্মু তোমার মনে নেই, আব্বু তো তোমার বাড়ির বাইরেই যেতে দিইনি, আর তুমি এখন পরের বাসায় কাজ করবা?
আমাদের কি আর সেই দিন আছে রে বাজান? তোর বাজান থাকলে তার এসব করতে হতো না। তোর পড়াশোনা, সংসার চালানো, তোর বাজান তোরে কি কোনোদিন কোনো কাজ করতে দেছে? কোনোদিন মাঠে নিয়েছে? তোর মনে পড়ে তোর বাজান তুই লম্বা চওড়া ছিলি বলে তাই তোর বাজান তোরে আর্মির অফিসার বানাতে চাইছিল।
হ মা, সবই তো মনে আছে। আব্বু, আব্বু,
এই যে বাবা।
আব্বু,
কি হয়েছে? কিছু কবা?
তুমি জানো আব্বু?
কি হয়েছে বাবা?
তুমি জানো আমি সারা স্কুলের ফার্স্ট হয়েছি।
কোনো সমস্যা? তাই? কই গো আকাশের মা, শিগগির এদিকে এসো, আইসো আইসো, শোনো শোনো শোনো, শিগগির এদিকে আইসো, শিগগির আইসো আইসো।
এই যে
তোমার ছেলে কি করেছে জানো?
কি হয়েছে? কি হয়েছে?
সারা স্কুলের ভিতরে ফার্স্ট হয়েছে।
তাই নাকি? আমাদের ছেলে বলে কথা।
আমি জানতাম জানো, যে ও একটা ভালো কিছু করবে। আর আমার কি শখ জানো, আমি ও দেখতে শুনতে লম্বা, আর্মির একটা বড় অফিসার বানাবো। আমার যত কষ্টই হোক না, আমি ওর কিন্তু অফিসার বানাবো।
আমার ছেলে বড় হয়ে তোমার স্বপ্ন পূরণ করবে আর দেশের জন্য কাজ করবে। আমার ছেলে হবে দেশের গর্ব।
আর ও যেদিন অফিসার হয়ে বাড়ি আসবে সেদিন আমি ওর স্যালুট দেবো।
আব্বু, আমি যত ওর অফিসারই হই না কেন, তুমি স্যালুট দিতে যাবা কি হচ্ছে আমার, আমি তোমার স্যালুট জানাবো।
আচ্ছা তুমি যাও রে, ওর খাতি দাও। হ্যাঁ যাও, তুমি হাত পা দিয়ে খেয়ে নাও।
আচ্ছা, আমাদের দিনগুলো কেমন হয়ে গেল নারী বাজার।
সাব্বির,
জি ভাই।
রিপনের ছেলে আকাশ বাসায় আছে কিনা দেখো তিনি।
আচ্ছা ঠিক আছে, দেখি।
তাহলে একটু সাথে ডেকে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে। আকাশ।
জি ভাই।
মাসুদ ভাই এসে তোমার সাথে দেখা করবে।
ঠিক আছে চলেন।
আচ্ছা এসো।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বাবা, তোমার আম্মু কি বাসায় আছে?
জি কাকু।
যাও দিন বাবা, একটু ডেকে নিয়ে এসো তোমার আম্মুর।
আচ্ছা ঠিক আছে। আম্মু।
হ্যাঁ বাজান।
মাসুদ কাকু এসে তোমাকে ডাকছে।
এখন আর ডেকে কি হবে, তা চলো যখন আইছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কিছু বলবেন?
কি বলে যে আসলে তোমাদের সান্ত্বনা দেব সে ভাষা তো আমার নাই। সবচেয়ে বড় জিনিস কি জানো আকাশের আম্মু, রিপন আমার খুব একদম নিকটের একজন ব্যক্তি ছিল। তারপরেও আমরা সমাজে যারা আছি আমাদের তো একটু দায়বদ্ধতা থাকে। আসলে রিপন চলে যাওয়ার পরে গত যে রাতটা আমি এক মিনিটের জন্য ঘুমাতে পারিনি, যার কারণে সকালবেলা আবার চলে আসলাম। তো যতটুকু পারছি আসলে এতটুকু দেওয়া ঠিক না, তারপরেও এই যেখানে ৫,০০০ টাকা আছে তুমি রাখো, সংসারের প্রয়োজনে কাজে লাগেন, ঠিক আছে? আরে লজ্জা করে না তিনি, নেও নেও। আর যখন যেটা প্রয়োজন আমার একটু জানিও, আমি চেষ্টা করবো সেটা পূরণ করার জন্য, ঠিক আছে? আর আকাশ, তুমি তোমার লেখাপড়ার দিকে একটু খেয়াল দিও, ঠিক আছে?
জি কাকু। ঠিক আছে।
আর তোমাদের যে কোনো সমস্যা হলে আমার একটু জানিও, আমি চেষ্টা করব তোমাদের সে সমস্যার সমাধান করার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আকাশ আম্মু, তাহলে আমরা গেলাম। হ্যাঁ ঠিক আছে, এই চলো যাই।
আম্মু, এ আপু।
কি?
আম্মু কই?
আম্মু ঘরে।
খুব খিদে লেগেছে রে।
আম্মু তো ঘরে রয়েছে।
আম্মু।
কি হয়েছে?
খুব খিদে লেগেছে। আম্মু খুব খিদে লেগেছে, কিছু খাতে দাও না।
খিদে তো লেগেছে রে বাবা, এখন তো ঘরে এক মুঠো খাবারও নেই, কি যে তোর এখন খাতি দি। তোরা একটা কাজ কর বয়, কালকে বিশ্বাস বাড়ি গেলাম বুঝছিস, বিশ্বাস বাড়ি যে কাজের কথা বলে এলাম, তা এখন যে দেখি ওরা বলিছে যে কাজ করলে 3000 টাকা দেবে, আবার 3 বেলা খাইতেও দেবে। তাহলে একটু যে দেখে আসি যে এখন কোনো কাজ দেয় কি না, যদি কিছু দেয় এখন একটু তাহলে তোদের জন্য নিয়ে আসবা নে।
আম্মু। কি? তুমি মানুষের বাড়ি কাজ করবা?
কি করবো রে বাবা, তোর বাবা নেই, কপালে এখন যা আছে করতে তো হবে, পেটে তো দুটো দিতেই হবে। এই যে বাচ্চাটা কি করে কাঁদছে, ওরেও তো খাতে দিতে হবে, তোরও তো খিদে লাগিছে।
আম্মু আজ এরকম দিনও দেখতে হলো। আজ আব্বু যদি বেঁচে থাকতো কোনোদিন তোমার বাড়ির বাইরে যেতে দিত না। আজ তুমি পরের বাড়ি কাজ করো মা।
তাহলে আমি একটু যাই, তোরা বয় বাবা বয়।
আম্মু তাড়াতাড়ি আসবা।
আচ্ছা শোনা, আমি তাড়াতাড়ি আসবানি। আল্লাহ।
আপু।
কি রে?
আম্মু আসে না কোনো?
না রে মনি, এখনো আসেনি।
খুব খিদে লেগেছে।
চল দিন আগে যে দেখি।
চল।
ছেলে পেলে কটা না খেয়ে রয়েছে, কখন যাব বাড়ি? আল্লাহ। হোমা বৃষ্টি কই তোরা?
আম্মু, ও আম্মু তোমার কি হয়েছে? খারাপ লাগছে?
হ্যাঁ খুব খারাপ লাগছে, হঠাৎ করে কি হলো জানি না, খুব খারাপ।
কিরাম করে হলো আম্মু এটা? তোমার কলাম 100 বার করে কলাম যে তুমি যেও না যেও না।
আকাশ কনে রে মনি? বাবা আকাশ বাড়ি নেই?
ও ভাইয়া তাড়াতাড়ি বেরো, আম্মু খুব অসুস্থ।
কি হয়েছে আম্মু? কি হলো? হ্যাঁ কি হয়েছে কি আম্মু?
কি হবে, হঠাৎ করে কি হলো জানি না।
তোমার 100 বার করে বারণ করলাম কাজে যেতে হবে না, যাই হোক আমি একটা ব্যবস্থা তো করতাম। তোমার শরীরের অবস্থা খারাপ, এখন তো ওষুধ লাগবে। আম্মু ঘরে টাকা মাকা আছে নাকি?
না রে বাবা, কোনো টাকা পয়সা তো তোর বাবা রেখে যায়নি।
আচ্ছা আম্মু, তাহলে তুমি ঘরে যে শুয়ে থাকো, আমি মাসুদ কাকার কাছে যেয়ে দেখি। মাসুদ কাকা তো কইলো যে কোনো অসুবিধাই দরকারে জাতি বলিল, তো যে দেখি কিছু টাকা পয়সা দেয় নাকি, তাই দিয়ে ওষুধ কিনবো না তোমার।
তাহলে যে দেখ ভাই কিছু দেয় কিনা টাকা, তাহলে যা তুই যে দেখ।
যাও তাহলে তুমি ঘরে যাও। কাকা, কাকা, কাকা বাড়ি আছেন নাকি?
কে?
আমি আকাশ।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, এই সকালবেলা করে তুমি এসে ডাকাডাকি করছো, একটু ঘুমানোর সুযোগ তো দিবে আমাদের নাকি?
আপনি তো জানেন আমার আব্বু নেই, আম্মুর শরীরটা হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে, তা বাড়ি কোনো টাকা পয়সা নেই। আপনি যদি কিছু টাকা পয়সা দিতেন তাহলে খুবই উপকার হতো।
শোনো আকাশ, তোমার আম্মু অসুস্থ হইলো কি কি হইলো এটা তো আমি এত দেখতে পারবো না। আমি সারা জীবন কি তোমাদের সংসার টানবো নাকি? এটা আমার দ্বারা সম্ভব না। আমার কাছে কোনো টাকা পয়সা হবে না নে। শোনো আকাশ, আমি এতটুকু করে দিতে পারি, হয়তো একটা কাট করে দিতে পারি, তাতে মাসে 20 কেজি করে চাউল পাও, এর বেশি কিছু আমার করার জন্যই।
কাকু দিলে খুবই উপকার হতো, একটু দেখেন কাকু।
আমার এখন কোনো টাকা পয়সা দেওয়ার জন্যই। তুমি এখন যাও। এই যে একজন মরে গেছে তার জন্য সারা জীবন আমার টেনে নেবে, এটা কোনো কথা হইলো নাকি?
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার, কতটুকু অশ্রু গড়ালে।